আসসালামু আলাইকুম, welcome to regal cuisine. আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আরও একটি চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। এটাকে আপনারা স্মোকি চিকেন বলতে পারেন বা যার যেটা ইচ্ছা সেই নাম দিতে পারেন, বাট ট্রাস্ট মি, এটা খেতে এত মজা হয় যে কি বলবো। এটা পোলাওয়ের সাথে সব থেকে ভালো লাগে, তবে আপনারা এটা সাদা ভাত অথবা বিরিয়ানির সাথেও সার্ভ করতে পারেন। তো চলুন মজার এই চিকেনের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এখানে আমি সাতশো গ্রামের মতো চিকেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু বড় করেই পিস করেছি, রানগুলোতে একটু কাট করে নিয়েছি, তাহলে মশলাগুলি ভালোভাবে ঢুকবে মাংসের মধ্যে। এগুলোকে একটু ম্যারিনেট করতে হবে, তাই একটা মশলার মিক্স বানিয়ে নিচ্ছি। এর জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই, এক টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ লবণ, দুই চা চামচ শুকনা মরিচের গুঁড়া, আপনারা আপনাদের স্বাদ মতো নিতে পারেন। কাশ্মীরি রেড চিলি পাউডার এক চা চামচ, টমেটো কেচাপ এক চা চামচ, ওয়েস্টার সস এক চা চামচ, চিলি সস এক চা চামচ। যে কোনো একরকম সস দিলেই হবে, তবে আমার কাছে তিনটি ছিল বলে আমি সবগুলি এক চা চামচ করে দিয়ে দিয়েছি। আপনারা যদি শুধু টমেটো কেচাপ ব্যবহার করেন তাহলে এক টেবিল চামচ টমেটো কেচাপ দিবেন। তারপর দিলাম এক টেবিল চামচ ভিনেগার, দেড় টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ সরিষার তেল। এবার মশলাগুলি মিক্স করে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার অল্প অল্প করে চিকেনের মধ্যে মশলাগুলি মেখে নিব। ভালোভাবে চিকেনের গায়ে মশলাটা মাখাতে হবে, একটু সময় নিয়ে এই কাজটি করতে হবে। চিকেনটা ম্যারিনেট করব তিরিশ মিনিটের জন্য। আপনারা চাইলে ওভারনাইটও ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তবে সেক্ষেত্রে অবশ্যই ফ্রিজে রাখতে হবে। তিরিশ মিনিট পর আমি চামচ দিয়ে মশলাগুলি আবার একটু মাখিয়ে দিচ্ছি। এবার একটি প্যানে তিন টেবিল চামচ সরিষার তেল নিলাম। আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তেলটা একটু গরম হলে একে একে চিকেনগুলি দিয়ে দিচ্ছি। চিকেনগুলি প্রথমে একটু ভেজে নিব। চুলার হিট মিডিয়াম আছে, ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি, এটা ততক্ষণ ভাজা হোক। পাঁচ থেকে সাত মিনিট এক পাশ ভাজার পর আমি চিকেনগুলি উল্টে দিচ্ছি। আবারও ঢাকনি দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ ভেজে নিব। এভাবেই আমি কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিব।
বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মাংসগুলি এইটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে এসেছে। এবার স্মোকি ফ্লেভার অ্যাড করার জন্য এর ভেতর একটি ফয়েল দিয়ে তাতে কিছুটা কয়লা গরম করে দিয়ে দিচ্ছি। এবার এর উপর কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলও দিতে পারেন, তবে ঘি দিলে ফ্লেভারটা বেশি ভালো লাগে। ধোঁয়া বের হওয়া শুরু হয়েছে, এবার ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। চুলা কিন্তু এখনও অন আছে। আরও পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনাটা তুলে চিকেনগুলি সব আলাদা পাত্রে তুলে নিচ্ছি। আমি তো প্রথমে সব মশলা ব্যবহার করিনি, এবার বাকি যে মশলাগুলি ছিল সেগুলি দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটা দশ মিনিটের মতো কষিয়ে নেব। দশ মিনিট পর মশলাটা থেকে তেল উঠে এসেছে। এবার আমি চিকেনগুলি অ্যাড করছি। চিকেনগুলি এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিকেনগুলি এর সাথে আরও পাঁচ মিনিট রান্না করার পর আমি সেম প্রসেসে আবারও স্মোকি ফ্লেভারটা অ্যাড করব। এর জন্য কয়লা গরম করে নিয়েছি এবং তাতে ঘি দিয়ে দিলাম। ধোঁয়া বের হওয়া শুরু হয়েছে। আবারও ঢাকনি দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রেখে দিব। এই পর্যায়ে আমি চুলার হিট লো করে দিচ্ছি। এবার কিছুক্ষণ পর দেখুন চিকেনটি কিন্তু একদম তৈরি। এখনই এত সুন্দর অ্যারোমা বের হয়েছে যে কি বলবো। এটা খেতে অনেকটা কাবাবের মতো লাগে, আবার কিছুটা গ্রেভিও আছে। সব মিলিয়ে এই চিকেনটা কিন্তু খেতে অনেক মজা লাগে। এটা আপনারা পোলাও, বিরিয়ানি অথবা সাদা ভাত যে কোনো কিছুর সাথে খেতে পারেন, তবে পোলাওয়ের সাথেই সব থেকে ভালো লাগে। আজকেও আমি পোলাওয়ের সাথেই সার্ভ করেছি। দেখুন এটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, খুবই সফট হয়েছে। তো আমার এই স্মোকি চিকেনের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার পাশেই থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না যেন। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।